আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি ওয়া নাবিয়্যিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। সম্মানিত সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সকলেই ভালো আছেন। আমি আপনাদের নেক দোয়ার বরকতে আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আজকে যে ঔষধটা নিয়ে আমি আপনাদের সম্মুখে আলোচনা করব, তাহা একটি গুরুত্বপূর্ণ ঔষধ। দীর্ঘদিন যাবৎ আপনাদের সম্মুখে কোনো ভিডিও নিয়ে উপস্থিত হতে পারিনি, বিভিন্ন ঝামেলার ভিতরে থাকি, কাজকর্মের ভিতরে ঝামেলা। তাছাড়া যে জায়গায় ভিডিও তৈরি করি এই জায়গাটার পরিবেশ ভালো না বিধায় আমার ভিডিও তৈরি করতে সমস্যা হয়। তো যাই হোক, অনেক ঝামেলার ভিতরে থাকি, রুগীপত্র আছে, রুগীপত্রের ট্রিটমেন্ট করতে হয়, আবার সাংসারিক আছে, বিভিন্ন ঝামেলার জন্য আপনাদের সঠিক সময়ে সঠিক ভিডিও দিতে পারি না। অনেকেই হয়তো অপেক্ষায় থাকেন, প্রতীক্ষায় থাকেন, অনেকেই কমেন্ট করেন, অনেকেই ফোন করেন যে ভাই ভিডিও দিচ্ছেন না বা ভিডিও দিতেছেন না। অনেকেই অনেক বিষয় জানতে চান, সেগুলো সঠিকভাবে দিতে পারি না বিধায় আন্তরিকভাবে দুঃখিত। তো যে যে বিষয় নিয়ে আলোচনা শুনতে চান, ইনশাল্লাহ এক এক করে সকলের আলোচনাই করা হবে। আর আমার একটা ফেসবুক পেজ আছে, ফেসবুক আছে asraful Alam নামে, asraful Alam নামে আমার ছবি দেওয়া আছে। আপনি ওইখানে ঢুকে চ্যানেলটা ফলো করে আসবেন। ফলো করলে ওইখানে টুটকা জাতীয় যে সমস্ত ওষুধগুলো দেওয়া হয় মুষ্টিযুগ, এগুলো অনেক কাজে আসবে এবং অনেক উপকার হবে। আপনারা ওইখান থেকে অনেক কিছু শিখতে পারবেন বলে আশা করি। তো ওইখানেই সময় দেই কিছুটা মাঝে মধ্যে, যেহেতু অনেক ছোটো ছোটো ভিডিও দিতে হয়, আর ওই ভিডিও কোনো সিস্টেম নাই, যে কোনো মুহূর্তে যে কোনো ভিডিও দেওয়া যায়। এই জন্য হাইটা যেতেছি তারপর ভিডিও করে দেওয়া যায়, আর এখানে ভিডিও তো ওইভাবে দেওয়া যায় না, বিধায় একটু সমস্যা। তো আজকে যে ওষুধটা আপনাদের সম্মুখে নিয়ে আসছি, এটি হলো যুবক মানুষ বা বৃদ্ধ মানুষ, মধ্যবয়সী মানুষের অত্যন্ত কাশ হয়, বিড়ি সিগারেট খাওয়ার পরে অত্যন্ত কাশ হয়। এই কাশের জন্য বিভিন্ন প্রকার ওষুধ খাইতেছেন, অ্যান্টিবায়োটিক খাইতেছেন বা বিভিন্ন সিরাপ খাইতেছেন, ভালো হচ্ছে না, কোনো ক্রমেই কাশ ভালো হচ্ছে না। আজকের যে ঔষধটা আপনাদের সম্মুখে শেয়ার করব, এটার দ্বারা কাশের খুব পারফেক্ট একটি ওষুধ এবং এটা কাশ একেবারে নির্মূল হয়ে যাবে, কাশ চলে যাবে। আপনারা এই ঔষধ তৈরি করে বাজারজাত করতে পারেন। যারা ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে কাজ করবেন বা কবিরাজি করেন, যে সমস্ত ভাইয়েরা আমার চ্যানেল দেখে, ভিডিও দেখে ওষুধ তৈরি করতেছেন, তাদেরকে বলবো আপনারা এই ওষুধটা অ্যাড করে দিবেন সাথে। অ্যাড করে দিলে আপনাদের বেশি মুনাফা আসবে আশা করি। আর এটা যে ব্যক্তি একবার খাবে, ওই ব্যক্তি আবার খেতে চাবে, আপনাকে খুঁজবে এই ওষুধটা নেওয়ার জন্য। এই জন্য আমি বলবো যে আপনারা এই ওষুধ তৈরি করে খেয়ে দেখেন এবং খাওয়াইয়ে দেখেন, বা আপনার প্রতিবেশী যারা আছে এদেরকে দেন। আর যদি ব্যবসার উদ্দেশ্যে করেন, তাহলে আপনার নির্ধারিত একটা কন্টেন্ট কিনে আনবেন, একটা বোতল কিনে আনবেন, ওই বোতল অনুযায়ী দিয়ে দিবেন, একটা দাম নির্ধারিত করবেন, এইভাবে দিয়ে দেন। আর ফার্স্ট অবস্থায় যদি আপনি করেন, হয়তো একটা ট্রেড লাইসেন্সের দরকার পড়তে পারে, বা যদি আপনি লেবেল টেবেল না লাগান, এমনিতেই বিক্রি করতে পারবেন, ট্রেড লাইসেন্সও লাগবে না। পরবর্তীতে ট্রেড লাইসেন্স এবং ড্রাগ লাইসেন্স দুটোই লাগবে, যেহেতু ওষুধ আপনি তৈরি করতে গেলে কি কি উপাদান দিচ্ছেন এগুলো লাগবে। আজকের ওষুধগুলো আপনারা সুন্দর করে খাতার ভিতরে লিখে রাখেন, পরবর্তীতে এগুলো দ্বারাই আপনাদের ঔষধ তৈরি করা সম্ভব হবে। ওষুধটার নাম হবে রাজযক্ষাধিকার। রাজযক্ষাধিকার, রাজযক্ষাধিকার ওষুধের নাম। এটা হলো বাসকের ছাল দিতে হবে 10 কেজি, ব্যবসার উদ্দেশ্যে যারা করবেন। আর যারা ব্যবসার উদ্দেশ্যে না করবেন, নিজে খাওয়ার জন্য করবেন, এই পরিমাণে কমাই নেবেন। আমি যে পরিমাণে বলবো এটা আপনার পরিমাণ মতো কমিয়ে নিতে হবে। বাসকের ছাল নেবেন 10 কেজি। এরপরে পানি নিতে হবে 59 লিটার, এটা জাল দিয়ে 12 লিটার বানাইতে হবে। এরপরে চিনি নিতে হবে 10 কেজি, শুট 25 গ্রাম, পিপল 25 গ্রাম, গোলমরিচ 25 গ্রাম, দারুচিনি 25 গ্রাম, তেজপাতা 25 গ্রাম, বড় এলাচ 25 গ্রাম, পরে কায়ছাল 25 গ্রাম, মুথা 25 গ্রাম। 11 নাম্বার জিরা 25 গ্রাম, এরপরে পিপল 25 গ্রাম, কমলাগুড়ি, কমলাগুড়ি এটা নিতে হবে 25 গ্রাম, চই 25 গ্রাম, বংশলোচন 25 গ্রাম, কটকি 25 গ্রাম, গসপিপুল বীজ নিতে হবে, এটা 25 গ্রাম। পরে তালিশপত্র 25 গ্রাম, কুর 25 গ্রাম, ধনে 25 গ্রাম, মধু 770 গ্রাম। এই পথ হবে 21টা। আপনি মিলেই দেখেন মিলছে কিনা। আবার বলছি, বাসক ছাল 10 গ্রাম, পানি 59 লিটার, পরে জাল দিয়ে 10 লিটার বানাইতে হবে। চিনি দিতে হবে 10 কেজি, শুট 25 গ্রাম, পিপল এটা দিতে হবে 25 গ্রাম, মরিচ গোলমরিচ যেটা 25 গ্রাম, দারুচিনি 25 গ্রাম, তেজপাতা 25 গ্রাম, বড় এলাচ 25 গ্রাম, কায়ছাল 25 গ্রাম, মুথা 25 গ্রাম, জিরা 25 গ্রাম, পিপল 25 গ্রাম, কমলাগুড়ি 25 গ্রাম, সই 25 গ্রাম, বংশলোচন 25 গ্রাম, কটকি 25 গ্রাম, গোসপিপল 25 গ্রাম, তালিশপত্র 25 গ্রাম, কুর 25 গ্রাম, ধনে 25 গ্রাম, মধু 770 গ্রাম। এখন বলতে পারেন যে ঔষধ তো এগুলো সব চিনি না, কিছু কিছু ঔষধ আছে এগুলো আপনার হাতে উঠাইতে হবে। যেমন আছে গসপিপল। এই গসপিপলটা আমি অন্য অন্য ভিডিওতে দেখাইছি, সম্ভবত আমার চ্যানেলের শর্ট ভিডিওর মধ্যে গসপিপল দেখাইছি বা বড় ভিডিওর মধ্যেই, যে কোনো একটা ভিডিওর মধ্যে আছে গসপিপলটা দেখাইছি। বনে গিয়ে এই গসপিপলটা ওঠানোর পরে আপনাদের দেখানোর চেষ্টা করছি গসপিপল গাছ এবং কেমন হয় গসপিপল, এগুলো কাটার পরেও দেখাইছি। এটার নামই হলো গসপিপল। তবে গসপিপলের ভিতরে কিন্তু ওই আলকুশির মতো শুং থাকে, এগুলো অনেক শুং থাকে, ভেজাল্লা জিনিস। একবার ঢুকে গায়ে একেবারে চিকন চিকন ক্ষুদ্র ক্ষুদ্র থাকে, খুব সাবধানের সহিত এটা কাটতে হয়। ঢুকে গায়ে ঢুকলে খোঁজ পাওয়া যায় না, পরে কিন্তু এখানে চুলকায় আস্তে আস্তে হুং বাজায়, এরকম একটা সিস্টেম হয়। তবে এটা খুব সতর্কতার সহিত আপনাদের পরিচালনা করতে হবে। এরপরে ধরে এটা একটা বীজ জাতীয় জিনিস। এগুলো আপনারা প্রসারের দোকানে কিনতে পাবেন। যে সমস্ত জায়গায় কবিরাজি ঔষধ বিক্রি করা হয়, যে সমস্ত জায়গায় ওষুধ বেচা কিনা করে, ওইখানে যাইয়া আপনারা এগুলো কিনতে পারবেন, যেগুলো না চিনেন। আর যেগুলো চিনেন, এর যেমন বাসক ছাল আছে, এগুলো আপনারা উঠাই নেবেন, এগুলো দোকান থেকে কেনার চেষ্টা করবেন না। শুট হইলো আদার শুকাইলে যেটা হয় এটাই হইলো শুট। দারুচিনি চিনেন, এটা আমরা রান্নার মধ্যে খাই। তেজপাতা চিনেন, রান্নার মধ্যে খাই। বড় এলাচ চিনেন, এগুলো অনেকগুলো আপনারা চিনবেন। এই সবগুলো উপাদান দিয়ে 59 লিটার পানির ভিতরে দিয়ে জাল দিয়ে বানাইতে হবে 12 লিটার। 12 লিটার বানাইতে হবে। 12 লিটার বানায় এই পানিটা আপনার, হ্যাঁ বলবেন একবারে একদিনে জাল দিয়ে 12 লিটার বানানো না, আপনি 2 দিন 3 দিনে জাল দিবেন। 3 দিন জাল দিয়ে 12 লিটার বানাবেন। পরে এটা সুন্দর করে সেকে বোতলজাত করবেন। বোতলজাত করার পরে এটা যদি কোনো রুগীরে দেন, তাহলে দেখবেন যত রকমের কাশ থাকুক, কাশির জন্য বিখ্যাত একটি সিরাপ। ব্যবসার উদ্দেশ্যে আপনারা এটা করতে পারেন, আপনারা করেন, আপনাদের অবশ্যই লাভবান হতে পারবেন আশা করি। যে ওষুধটা বলা হলো, এই ওষুধটা যদি আপনারা কাজ করেন, আল্লাহ তাআলার কাছে এতটুকু আশা রাখি আপনাদের লস যাবে না, লাভ হবে। লস যাবে না, লাভই হবে। আপনারা এটা একবার যদি তৈরি করেন, যে লোকে আপনার কাছ থেকে নিবে, 100 গ্রামের এরকম ছোট ছোট কন্টেন্ট তৈরি করবেন, 100 গ্রামের এরকম বোতল নিলেন, এই বোতল 100 গ্রামের বোতলও করে আপনারা বিক্রি করবেন। যেমন কাশের সিরাপ আমরা ডাক্তারের দোকান থেকে আনি, এরকম দেখি না যে 50-60 টাকা করে দাম নেয়, আপনার দামটাও এরকম পড়বে। কারণ হলো বেশি একটা উপাদান তো লাগে না। এখানে যে সমস্ত উপাদানগুলো আছে তার মধ্যে দামি উপাদান হলো চিনি, 100 টাকার উপরে কিছু। এরপরে পিপল, যেহেতু 25 গ্রাম পিপলের দাম কত হবে? পিপলের দামটা হলো একটু বেশি। আর দেখতেছি না আপাতত যে খুব একটা দাম বেশি লাগে। তো মোটামুটিভাবে আপনি যদি কিছু টাকা খরচ করেন, খড়ি টড়ি লাকড়ি সহ যদি 1000-1200 টাকা খরচ করেন, তাহলেই আমার মনে হয় যে পুরোপুরি ওষুধ হয়ে যাবে, কমপ্লিট ওষুধ হয়ে যাবে। আপনার 12 লিটার ওষুধ পেয়ে যাবেন। 12 লিটার ওষুধে যদি আপনি 100 মিলি করে করেন, অনেকগুলো বোতল করতে পারবেন। 100 মিলি করে করলে 12 লিটার বোতল দিয়ে অনেকটি বোতল হবে। এগুলো যদি আপনি 50 করে 50 টাকা করে বিক্রি করেন, তারপরেও দেখবেন আপনার মোটামুটি ভালোই লাভবান হয়েছেন। আর একবার যদি এটা চালু হয়ে যায়, তখন কম লাভেও আপনার বেশি পুষবে।
তো এই ছিল আজকের ভিডিও, আশা করি হয়তো বুঝাইতে পেরেছি। যারা বুঝেন নাই কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ বোঝাই দেওয়ার চেষ্টা করবো। আর যে কোনো বিষয় ভিডিও পেতে চাইলে ওই বিষয়ে একটু কমেন্ট করে জানাবেন। যে সমস্ত ভাইয়েরা আমার কাছে চুরের মাল যাতে না নিতে পারে এই জন্য তদবির চেয়েছেন, এরপরে আমি দুইবার তিনবার একটা তদবির দিয়েছি, আপনারা সেগুলো একটু ফলো করেন। এরপরেও যদি আপনাদের মন মতো না হয় তাহলে ওগুলো মন্ত্রতন্ত্র তো জিনিস, মন্ত্রতন্ত্রগুলো আপাতত দিতে চাচ্ছি না, মন্ত্রগুলো একটু ভেজাল্লা জিনিস, এগুলো দিতে চাচ্ছি না। আমি সাধারণত আমার চ্যানেলের ভিতরে কোরআনের আয়াত দ্বারা যে সমস্ত কাজ হয় এবং গাছগাছরা যে সমস্ত উপকার হয় আমি এগুলোই দেওয়ার চেষ্টা করি, মন্ত্রগুলো আপাতত দিচ্ছি না। তো ওগুলো বিশেষ কারণ আছে, এজন্য দিতে চাচ্ছি না। তো তারপরেও যদি আপনাদের প্রয়োজন পড়ে, কোনো লোক যদি হিন্দু ভাই থাকেন তাহলে যোগাযোগ করবেন, চেষ্টা করবো আপনার উপকার করার জন্য। আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।